আজ আমি লাউ পাতা রেসিপি করে তোমাদেরকে দেখাবো। আমিষ হয়, নিরামিষও হয়। তো আমি এখন দেড় দেড় গ্লাস জল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। দেখো তোমরা এই লাউ পাতাগুলো ধুয়ে একটা একটা করে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি ভালো করে ধুয়ে। তো এগুলো একটু মোলায়েম করার জন্য দেখো দিচ্ছি। আর আশা করি তোমাদের ভালো যদি লাগে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে এবং শেয়ার করে দিও। দেখো হাল একটু লবণ দিচ্ছি আমি পাতাটাকে যাতে মোলায়েম করার জন্য, পাঁচ মিনিটের এক মিনিটের জন্য সে হয়ে গেছে বন্ধুরা। দেখো এগুলো পাতাগুলো মলম হয়েছে, খুব সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে। তো আমি এই তুলে নিচ্ছি, দেখছো দেখছো তোমরা। দেখো বন্ধুরা, এবার আমি একটু প্রথমে পরিমাণ মতো তেল দেব। তেল দিচ্ছি, দিয়েছি তেল। এবার পরিমাণ পরিমাণ মতো কালো জিরে দিচ্ছি। তো দুটো পেঁয়াজ দিয়েছি। এবার একটু রসুন কুচি দিচ্ছি আমি। তোমরা যদি পারো রসুন গোটা দেবে, আমি থেতো করে দিই, খেতে ভালো লাগে বলে। তোমরা যদি পারো একটু গোটা রসুন দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। আর মাপ মতো টমেটো কুচি দিচ্ছি এবং মাপ মতো কাঁচা লঙ্কা দুটো থেকে তিনটে দিচ্ছি কুচি। মাপ মতো হলুদ গুঁড়ি দিচ্ছি, হলদি গুঁড়ি। বন্ধুরা দেখো খুব সহজেই রান্না হয়ে যায়, এগুলো তাড়াতাড়ি করতে পারবে তোমরা। এবং মাপ মতো দেখো সেদ্ধ আলু, সেদ্ধ আলু দিচ্ছি, আধা আলু, হাফটা দিলেই হবে। তো আমিষ নিরামিষ করা যায়, তো আমি আজকে আমিষই করছি, নিরামিষ আপনারা করলেও করলে করতে পারবে বন্ধুরা। দেখো এই দেখো মাংস কুচি দিচ্ছি, চিকেন কুচি দিয়েছি এবং এই দেখো সোয়াবিন একটু থেতো করে দিয়েছি। আপনারা পারলেন চিংড়ি মাছ দিতে পারেন বা ডিম সিদ্ধ করে দিতে পারেন কুচি কুচি করে। তো আমি মাংস খেতে ভালো, চিকেন খেতে ভালোবাসি বলে চিকেন দিয়েছি। তো দেখো বন্ধুরা তোমরা, এবার একটু আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মাপে একটু লবণ দেব।
দিয়ে দিয়েছি এগুলো। এবার আমি একটু গুঁড়ো লঙ্কা দিচ্ছি বন্ধুরা, তোমরা যদি পারো দেবে, যে খেতে চাও স্বাদ মাপে। তো আমি দিয়েছি, তোমরাও দেবে, যার ভালো লাগবে স্বাদে, স্বাদ মাপে দেবে। বন্ধুরা দেখো বন্ধুরা হয়ে গেছে আমার এগুলো। এই দেখো কি সুন্দর তেল কেটে বেরোচ্ছে, কি সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে। এবার আমি এটাকে নামিয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো ওভেনটা একটু অফ করলাম। দেখো বন্ধুরা, এই পাতাগুলোকে একটু চেপে নিতে হবে হাত দিয়ে, চেপে নিলে ওর রসটা বেরিয়ে যাবে। পাতাগুলো এই উল্টো পিঠা দেবে, দেওয়ার পরে পরিমাণ মাপে দেবে এগুলো, একটু একটু করে পুর, না তো বেশি দিলে পাতাগুলো ফেটে যাবে। এইভাবে পাতাটাকে মুড়তে হবে, না তো ফেটে যাবে। ঠিক আছে, দেখো তোমরা, এই দেখো একটা রেডি হয়ে গেছে আমার বন্ধুরা। এবার আমার শেষ হয়ে গেল মোড়া, রেডি করা শেষ হয়ে গেল। তো দেখো এইভাবে কিন্তু তোমরা মুড়বে, না হলে খুলে যাবে, খুললে একটা বেড়ে যাবে এগুলো। এইভাবে করে মুড়বে তোমরা। এবার দেখো কতগুলো করেছি, এই দেখো, দেখো বন্ধুরা, তো এইটা বেশিও হয়ে গেছে আমার। এই দেখো কতগুলো করেছি দেখো। তো ওভেনটা আমি এবার জ্বালিয়েছি। দেখো বন্ধুরা, এই ননস্টিকটা বসিয়েছি গ্যাসের মধ্যে। তো হয়ে গেল ওটা, একটু হিট হয়ে গেলেই আমি তেলটা দেব। দেখো বন্ধুরা, একটু হিট হয়ে যাও, হিট হয়ে গেলে আমি তেলটা দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা প্রায় গরম হয়ে গেছে আমার। তো এই যে প্লেটে রাখা এই এই পাতাগুলো মুড়া ছিল, দেখো এই উল্টো দিক করে দেবে, না তো খুলে যাবে। দেখো উল্টো দিক করে দিলে খুলবে না, তো খুব সহজেই হয়ে যাবে এগুলো। দেখো তো দেখো বন্ধুরা, এই চামচ একটা নেবে, একটা খুন্তি, একটা হাতা দিয়ে উল্টোবে যাতে না খুলে যায়। দেখো দেখো কত সুন্দর করে হয়ে যাচ্ছে, খুব সুন্দর হচ্ছে। দেখো খুলে যাচ্ছে, দেখো কত সুন্দর করে।
দেখো এবার একটা একটা করে আমি তুলে নিচ্ছি। দেখো তোমরা দেখো কত সুন্দর লোভনীয় জিনিস হয়েছে। দেখো তোমরা,
উল্টাও একটা করবি তো, তাহলে খুলতে একটা খুলে তো দেখা যাবে।
এই দেখো, এই দেখাবো, দেখাচ্ছি আমি, দেখো দেখাবো, খুলে দেখাবো না। সেটি দেখো উঠলে
সেটা
দেখো বন্ধুরা,
ভালো হ্যাঁ বুঝ, আমি যখন এরকম করবো ভাববি কি চালু।
দেখো বন্ধুরা একটা খুলে দেখাচ্ছি। দেখো দেখো বন্ধুরা একটা খুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে, দেখেছো? দেখো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তো যদি রেসিপিটা ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটাকে চ্যানেলটাকে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল।